আলী আহসান মোহাম্মদ মুজাহিদ জামায়াতে ইসলামের সাবেক সেক্রেটারি জেনারেল, যিনি ফরিদপুর অঞ্চলে ছিলেন এবং তিনি 1971 সালে তৎকালীন জামায়াতে ইসলামের যে ইসলামী ছাত্র সংঘ বা জমিয়তে তালাবা ইসলামী, এটা পূর্ব পাকিস্তানের সভাপতি ছিলেন 1971 সালের ওই timeline গুলোতে।
রাইট।
আপনি তার ঘনিষ্ঠ সহযোগী ছিলেন, এই ধরনের বক্তব্য নিউজে এসেছে। এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদের সাথে আপনার ইন্টারঅ্যাক্টিভিটি গুলো আমাদেরকে বলবেন, আপনারা কিভাবে জড়িত ছিলেন, কতটা ক্লোজ ছিলেন?
জি। একটা আছে যে আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেব আসলে অত্যন্ত ভালো মানুষ ছিলেন। তার আব্বা ছিলেন মাওলানা আব্দুল আলী, খুব বড় আলেম ছিলেন এবং আমি ওনাদেরকে খুব ভক্তি শ্রদ্ধা করতাম। আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেব বয়সে আমার বড় ছিলেন। তো আমি ওনার নামাজ দেখে আমার মনে হতো যে এমন নামাজ বোধহয় পৃথিবীতে একজন মানুষই পড়ে এত মনোযোগ দিয়ে, ভিখারির মতো আল্লাহর সামনে দাঁড়ায়। এই ধরনের মানুষ ছিলেন আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেব। আমি তাকে রেসপেক্ট করতাম। উনি আমাকে পরামর্শ দিয়েছিলেন যে আপনি রাজেন্দ্র কলেজে ভর্তি হন, এবং রাজেন্দ্র কলেজে ওনার পরামর্শে আমি ভর্তি হই। সিট ছিল না আর্ট। উনি বললেন যে আপনি কমার্সে ভর্তি হন, পরে ডিপার্টমেন্ট চেঞ্জ করে আপনি আর্টসে যেতে পারবেন। এবং অ্যাকর্ডিংলি আমি সেখানে ভর্তি হই এবং রাজেন্দ্র কলেজে কাজ শুরু করি। এবং আমি মাদ্রাসার ড্রেস পরেই মাদ্রাসার ছাত্রের মতো আমি যেতাম।
জি।
এবং আমি ওখানে একটা জায়গা ছিল আমতলা, আমতলায় ছাত্রদের অনুষ্ঠান হতো, বক্তৃতা হতো। ওখানে টেবিলের উপরে টেবিল দিয়ে তার উপরে দাঁড়িয়ে বক্তৃতা করেছি আমি, আমার মনে আছে। এবং আমার স্যাররা, রাজেন্দ্র কলেজের শিক্ষকরা, তারা ওই দোতলায় রেলিংয়ের হেলান দিয়ে কথা শুনতেন। আলহামদুলিল্লাহ আমাকে তারা খুব স্নেহ করতেন। আমি কলেজে বেশ সুনামের সাথেই আলহামদুলিল্লাহ ছিলাম।
যে আপনি ৭১ সালে আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ছিলেন ছাত্র সংঘের পূর্ব পাকিস্তানের প্রধান। আপনার দায়িত্ব অফিসিয়ালি কি ছিল ৭১ সালে ছাত্র সংঘ?
জি। না, আমি তখন কেবলই ওখানে শুরু করেছি একজন কর্মী হিসেবে শুরু করেছি।
আচ্ছা, মানে আপনি গুরুত্বপূর্ণ কোনো দায়িত্বে ছিলেন না তখন?
না, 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 গুরুত্বপূর্ণ কোনো। রাজেন্দ্র কলেজে আমি ফজলুল হক ভাই ছিলেন সভাপতি, তার সঙ্গে আমি কাজ করতাম। এছাড়া আমি গুরুত্বপূর্ণ কোনো দায়িত্বে ছিলাম না।
জি। আপনার বিরুদ্ধে যে যুদ্ধাপরাধ মামলায় ২০১৩ সালে প্রসিকিউশন অভিযোগ করেছে এরকম যে আপনি ফরিদপুরের আলবদর বাহিনীর প্রধান ছিলেন এবং পাকিস্তানি বাহিনীকে আপনি সহযোগিতা করেছেন।
আপনি যারা কলেজ পড়ুয়া যুবক তাদেরকে সংগঠিত করেছেন পাকিস্তানি সেনাবাহিনীর পক্ষে আলবদরের ব্যানারে, এবং বলা হয়েছে আপনি যেহেতু মাদ্রাসায় পড়াশোনা করেছেন এবং আপনিও বলছেন যে আপনি মাদ্রাসায় পড়াশোনা করেছিলেন কলেজে পড়ার আগে, আপনি উর্দু ভালো বলতে পারতেন, সেজন্য আপনি পাকিস্তানের সেনাবাহিনীর খুব বিশ্বস্ত হয়ে যান যেহেতু আপনি উর্দু ভালো বলেন। আপনি হিন্দু সম্প্রদায় এবং বাঙালি জনগণকে অত্যাচার, নির্যাতন, হত্যায়, ধর্ষণের মতো অভিযোগে মানে এই কর্মকাণ্ডে আপনি অংশগ্রহণ করেছেন। এই অভিযোগগুলো নিয়ে আপনার মূল্যায়ন কি? মানে আপনি, আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে আপনি যেহেতু ছাত্র সংঘের উল্লেখযোগ্য নেতা ছিলেন না, আপনি মাত্র ছাত্র সংঘে জয়েন করেছেন বা এই ধরনের কিছু একটা, তাহলে পরে এই ধরনের অভিযোগ যেটা আপনি, আমি জানি আপনি এটা বলবেন এগুলো মিথ্যা, আপনি বলেছেন এগুলো মিথ্যা বা নোয়ার, কিন্তু আপনার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আসলো কেন? আপনি তো গুরুত্বপূর্ণ কেউ না তখন।
জি জি, আল্লাহ ভালো জানেন। তবে একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে একদম ডাহা মিথ্যা কথা আলবদরের কথা যেটা উল্লেখ করা হয়েছে, এর কোনো সত্যতা নাই। আমি আলবদরের সঙ্গে আমার ন্যূনতম কোনো সম্পর্ক ছিল না, অথচ বলা হয়েছে যে আমি ফাউন্ডার ছিলাম আলবদরের এবং আমি সব এটার কমান্ডার ছিলাম। এসব মিথ্যে কথা, ডাহা মিথ্যে কথা। এবং তখন আমি দেখেছি যাদেরকে দিয়ে সাক্ষী দেওয়ানো হয়েছিল তারা বর্তমানে বলছে যে আমরা এর সঙ্গে মোটেই জড়িত, সাক্ষী দেওয়ার পক্ষে ছিলাম না, কিন্তু আমাদেরকে পুলিশ ধরে নিয়ে আটকায় রেখে আমাদেরকে শিখিয়েছে এবং আমাদেরকে লিখে দিয়েছে যে এইগুলো কথা তোমাদেরকে বলতে হবে, আদারওয়াইজ তোমরাও বিপন্ন হবা। তো সেই সব সাক্ষীরা এখন বলছেন, সাক্ষীরা সবাই আমার কেউ শত্রুও না, তাদের সাথে আমার বিশেষ এমন কোনো সম্পর্ক নেই যে তারা আমার পক্ষে কথা বলতে বাধ্য হবেন। ওনারা অনেকেই ছিলেন ইন্ডিয়াতে তখন, ওনারা বলছেন যে আমরা জানি না কিছু, এটা বলা সত্ত্বেও তাদেরকে বলা হয়েছে যে না, তোমাদেরকে সাক্ষী দিতে হবে, এবং তাদেরকে ধরে নিয়ে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছে ঢাকায় নিয়ে আটকে রাখা হয়েছে, তাদেরকে শেখানো হয়েছে, তাদেরকে দিয়ে বলানো হয়েছে। এইটাই আমি জানি। আসলে কেন করেছে, তাদের নিয়ত কি ছিল আল্লাহ ভালো জানেন। নিয়ত ছিল এই, আমার ব্যাপারে আমি যতদূর জানি যে আমার ওই টিভি প্রোগ্রামটা, ওই প্রশ্নোত্তরের প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা যাদের সহ্য হতো না, যারা সচেতনভাবে ইসলামের বিরোধী ছিলেন, এ ধরনের কিছু মানুষ ছিলেন, I should not mention their name, আপনারা সবাই জানেন, চিনেন। তো তারা আমাকে ভিক্টিমাইজ করার চেষ্টা করেছে, so far I know. Even the then prime minister Sheikh হাসিনাও যে আমার বিরুদ্ধে কিছু করেছেন এমন কোন কথা আমি কোনো সোর্স থেকে জানতে পারিনি, আল্লাহ আলম বিসওয়াব। এবং পরবর্তীতে যখন খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া যখন প্রাইম মিনিস্টার ছিলেন, উনি তো প্রোগ্রাম দেখতেন আমার, এবং আমি শুনেছি যে শেখ হাসিনাও দেখতেন এবং উনি পছন্দ করতেন। তারপরে বেগম খালেদা জিয়া খুবই আমাকে স্নেহ করতেন, খুবই স্নেহ করতেন। এবং আমি ওনাকে পরামর্শ দিয়েছিলাম, আমার এটা বলতে কোনো দ্বিধা নেই যে পরামর্শ দিয়েছিলাম যে আপনি বলুন যে আমি বাঁচবো এই দেশে, আমি মরবো এই দেশে। এক। আর একটা হলো যে ঝড় তুফান আসে কিন্তু স্থায়ী হয় না, এটাও মনে রাখতে হবে। এই দুটি কথা আমি ওনাকে বলার সুযোগ পেয়েছিলাম উনি যখন দেশ ত্যাগের কথা চিন্তা করছিলেন বা কেউ বলছিল সেই সময়। আল্লাহ, তো উনি একজন মানুষ যাকে আমি মনে হয় বাংলাদেশে সার্বিক বিবেচনায় কোনো একজন মানুষকে যদি আমি পছন্দ করি তাহলে সেই মানুষটি হলো বেগম খালেদা জিয়া। এবং এটা হলো রাজনৈতিক ক্ষেত্রে। আর অন্য ক্ষেত্রে আমি মাহমুদুর রহমান সাহেবকে খুবই ভালোবাসি, আর উনিও আমাকে খুব ভালোবাসেন। এবং এরকম আরো অনেক লোক আছে আল্লাহর বান্দাবান্দি যারা আমাকে মহব্বত করেন, পছন্দ করেন এবং ভালোবাসেন। এদের সংখ্যা যে কত এটাও আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
জি, জি। আম বা ধন্যবাদ আপনাকে। তো আম আ আপনি আপনার বিরুদ্ধে এই যে আপনি একজন রাজাকার বা আপনি মানবতা বিরোধী অপরাধ করেছেন, যুদ্ধাপরাধ করেছেন। আপনি নিজের ব্যাপারে এই অভিযোগগুলো কবে শুনেছেন? এটা কি ২০১৩ সালে শুনেছেন না আগে থেকেই স্বাধীনতার পর থেকে এই ধরনের অভিযোগ শুনছেন কারো কাছে নাকি কি? আপনি নিজে কখন এগুলো নিয়ে অ্যাওয়ার?
না, না, আমি আসলে আগে শুনিনি। যখন আমার বিরুদ্ধে না, না শুনিনি।
আপনি নিজেও শুনেননি? আপনি নিজেও শুনেননি?
আমার
আচ্ছা, আচ্ছা। কবে শুনেছেন? মানে এগুলো কবে থেকে আপনি শুনতে শুরু করলেন?
যখন জাজমেন্ট দেওয়া হলো আমার বিরুদ্ধে, তখন ওই জাজমেন্টটা পড়ে আমি জানলাম।
আচ্ছা।
জাজমেন্টটা অনলাইনে পড়ে আমি জানলাম।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। <chuckles> আপনি অবাক হয়েছিলেন যে হঠাৎ করে এইগুলো কি মানে?
বটেই অবাক হয়েছিলাম। তবে আমার বিশ্বাস ছিল যে এসব অভিযোগ যেহেতু সত্য নয়, সেহেতু ইনশাআল্লাহ আজিজ আল্লাহ আমাকে সাহায্য করবেন। আমি কারো কাছে এর জন্য এইভাবে সুপারিশ করিনি এবং কারো কাছে সাহায্য প্রার্থনা করিনি। ইল্লা মাশাআল্লাহ।
জি।